নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের যে আপডেটটি তোমাদের জন্য রয়েছে সেটা হলো স্কুল সার্ভিস কমিশনের যে SLST 2016 সালে হয়েছিল, সেই SLST যে 26,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিল করে দিয়েছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ। তো সেই 26,000 চাকরি বাতিলের পরে কিন্তু তড়িঘড়ি সুপ্রিম কোর্টে SLP দাখিল হয়েছে, তোমরা জানো, সেটা চারটে পার্টির পক্ষ থেকে দাখিল হয়েছে।
চারটে এসে
তো তার মধ্যে Baishakhi Bhattacharya versus state of West বেঙ্গলের যে পিটিশনটি দাখিল হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু 3/5/24 তারিখে হিয়ারিংয়ের জন্য সেটা লিস্টেড হয়েছিল, কিন্তু সেই ডেটটাকে তড়িঘড়ি এগিয়ে আনা হলো, অর্থাৎ 29/4/24 তারিখে কিন্তু ডেটটাকে এগিয়ে আনা হলো, অর্থাৎ 29/4/24 তারিখে তার হিয়ারিং হবে। সেটা কিন্তু এখন মোশন হিয়ারিং স্টেজে রয়েছে। এছাড়াও যে আরও তিনটে মামলা ছিল, তার মধ্যে WBSSC অর্থাৎ West Bengal school service commission versus Rina Karmakar, এর এক SLP ছিল। তো সেখানে দেখা যাচ্ছে যে সেই মামলাটিও কিন্তু 29/4/24 তারিখেই মোশন হিয়ারিংয়ের জন্য ফিক্সড হয়েছে। আর একটা হচ্ছে WBBSE West Bengal board of secondary education versus Baishakhi Bhattacharya Chatterjee. তো Baishakhi Bhattacharya West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে, তো সেই মামলাটিতে কিন্তু একটু ডিফেক্ট ধরা পড়েছিল। সেটা তার অনেকগুলো কারণও ছিল। প্রথমত সেটা রাত 8টার সময় লিস্টেড হয়েছিল, তো এগুলো অনেক ডিফেক্ট ছিল, সেই কারণে কিন্তু সেটা প্রায় 14টা ডিফেক্ট ধরা পড়েছিল, কিন্তু সেই ডিফেক্টগুলো এখন সবগুলোই ক্লিয়ার হয়েছে 26 তারিখে। আর একটা বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে একটা পিটিশন করা হয়েছিল, সেটা হচ্ছে গোপীনাথ ভাঞ্জা, একজন ব্যক্তি যিনি বঞ্চিত চাকরি প্রার্থী, versus state of West Bengal. তো এই যে পিটিশনটি হয়েছিল সেটা কিন্তু 24 তারিখেই তারা ফাইল করেছিল এবং সেটাও কিন্তু 29/4/24 তারিখে মোশন হিয়ারিংয়ের জন্য ফিক্সড হয়েছে। একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই যে 3 তারিখে যেটা Baishakhi Bhattacharya Chatterjee versus state of West বেঙ্গলের যে মামলাটি, সেটা কিন্তু 3 তারিখে লিস্টেড ছিল, কিন্তু যে কোনো আর্জেন্সির কারণেই হোক সেটা 29 তারিখে এগিয়ে আনা হলো। তো এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই মামলাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি একটা নিষ্পত্তির দিকে যাচ্ছে, যেহেতু অলরেডি স্পেশাল ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছে। তো তোমরা একটা জিনিস আশা করতে পারো যে এই কেসগুলো কিন্তু দীর্ঘদিন পড়ে থাকবে না, এবং যারা যারা তোমরা SLP করতে চাইছো বা রেসপন্ডেন্ট হতে চাইছো, পার্টি হতে চাইছো, তোমরা একটু তাড়াতাড়ি এই কেসগুলো নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট যোগাযোগ করো। তার কারণ হচ্ছে এই কেসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি একটা সমাধানের জন্য সুপ্রিম কোর্ট থেকেও চেষ্টা করা হচ্ছে। এর প্রমাণ হচ্ছে যে 3 তারিখের মামলাটিকে কিন্তু 29 তারিখে এগিয়ে নিয়ে আসা হলো। তো এটাই ছিল আজকের মূল আপডেট। তো একটা জিনিস তোমাদের আমি বলতে চাই, সেটা হচ্ছে যারা এই যে চাকরি প্রার্থীরা যাদের চাকরি বাতিল হলো, সেই সব চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম পিটিশন সুপ্রিম কোর্টে করা হয়নি বা কোনো রকম মামলা বা চ্যালেঞ্জ কিছু করা হয়নি যে কেন বাতিল হলো বা আমরা অনেকে যোগ্য আছি। তো যারা তোমরা মানে চাকরি বাতিল হয়েছে এরকম ক্যান্ডিডেট কিন্তু যোগ্য মনে করছো নিজেদের, তাদের বলবো, যেহেতু এখন বিষয়টি সুপ্রিম কোর্ট এই কেসগুলোকে গ্রহণ করছে এবং তারা শুনানির জন্য এগুলোকে ফিক্সড করছে ডেট, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের যদি সুবিচার পেতে হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের সুপ্রিম কোর্টে যেতেই হবে। এবং আমি বলবো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা করো, যেহেতু এখনও তোমাদের মধ্যে থেকে কোনো রকম কেস করা হয়নি, সেই জন্যই কথাটি বললাম। তো তোমরা প্রয়োজন হলে সবাই একত্রিত হয়ে যারা নিজেদের বঞ্চিত মনে করছো বা যারা মনে করছো যে সঠিকভাবে পেয়েছিলে কিন্তু চাকরিটা বাতিল হয়ে গেল, তারা সবাই মিলে কিন্তু যদি কেস করতে চাও একটু তাড়াতাড়ি করো, কারণ এই সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এই কেসগুলোর হিয়ারিংগুলো কিন্তু এগিয়ে আনা হচ্ছে। তো বন্ধুরা, এটুকুই ছিল আজকের আপডেট। যদি আমার চ্যানেলের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।